পটুয়াখালীর বঙ্গোপসাগরের তীরবর্তী রাঙ্গাবালী উপজেলার নিজকাটা খালের পানিতে ভাসমান টর্পেডো সদৃশ একটি বস্তু দেখা গেছে। গতকাল বেলা এগারোটার দিকে জোয়ারের পানিতে ভেসে আসলে স্থানীয়দের নজরে আসে বস্তুটি।
পুলিশ আইবে না,
এলাকাবাসী পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে বস্তুটিকে ঘিরে রাখে। গোলাকার এ বস্তুটি লম্বায় বিশ থেকে পঁচিশ ফুট হতে পারে। স্থানীয় মৌডুবি ইউপি সদস্য তুহিন মাঝি জানান, নিজকাটা খালটিতে সাগরের জোয়ার ভাটার পানি ওঠানামা করে। বেলা এগারোটার দিকে জোয়ারের পানির সাথে এটি ভেসে আসে। বিষয়টি নিশ্চিত করে রাঙ্গাবালী থানার ওসি মোহাম্মদ হেলাল উদ্দিন জানান, সাগর তীরবর্তী মৌডুবি ইউনিয়নের নিজকাটা খালের পানিতে টর্পেডো সদৃশ একটি বস্তু, যা সমুদ্রের তলদেশে জাহাজ ধ্বংস করার বিস্ফোরক ভর্তি যুদ্ধাস্ত্র বিশেষ। বাংলাদেশ নৌবাহিনী অধিকতর অনুসন্ধানের জন্য বস্তুটি নিজেদের জিম্মায় নিয়েছে।